বউয়ের মোটা শরীর নিয়ে অনেকেই কটাক্ষ করেছে, এবার সেই জবাবই দিয়েছেন জনপ্রিয় অভিনেতা আবির চট্টোপাধ্যায়। ভারতীয় বাংলা সিনেমার অভিনেতা আবির চট্টোপাধ্যায় ব্যক্তিগত জীবনে নন্দিনী চ্যাটার্জির সঙ্গে ঘর বেঁধেছেন। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। শুধু মিডিয়ার আলো থেকে বারবারই স্ত্রী সন্তানকে আড়ালে রাখেন এই অভিনেতা, কারণ স্ত্রীর ছবি প্রকাশ করে বহুবার কটাক্ষের শিকার হয়েছেন অভিনেতা। কয়েক মাস আগে একটি সিনেমার প্রিমিয়ারে স্ত্রীকে নিয়ে হাজির হয়েছিলেন আবির। সেখানে স্ত্রীর সঙ্গে নিয়ে ছবি পোস্ট দিয়েছেন তিনি। সেই মুহূর্তের ছবি এবং ভিডিও অন্তর্জালে ভাইরাল হয়। সোশ্যাল মিডিয়ায় এসব পোস্টে নন্দিনীকে নিয়ে নোংরা মন্তব্য করেন নেটিজনেরা। তবে এ নিয়ে তখন টু শব্দও করেননি আবির। কয়েকদিন আগে স্টেট আপ উইথ শ্রীতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবির চট্টোপাধ্যায়। এ আলাপচারিতায় ট্রোলারদের নোংরা মন্তব্য নিয়ে কথা বলেছেন নায়ক। আবির বলেন, আমার যেটা সবচেয়ে বেশি খারাপ লাগে তা হলো আমি এটা কখনো বদলাতে পারবো না। আমার সান্ত্বনা দেওয়ার কোনো জায়গাই নেই। এটা আমার সবচেয়ে খারাপ লাগার জায়গা, আমি কিচ্ছু করতে পারি না। ফাটাফাটি সিনেমায় অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়। মূলত সিনেমাটি বডি পজিটিভিটির গল্প বলেছে। এ বিষয়ে আবির বলেন, এমনকি ফাটাফাটি সিনেমার সময় বলেছিলাম, একটা সিনেমা কি কিছু বদলাতে পারবে? পারবে না। কিন্তু এটা নিয়ে আলোচনার জায়গাটা অন্তত তৈরি হবে। ট্রোলিং প্রসঙ্গে আবির বলেন, এটা নিয়ে আমাকে সব জায়গাতেই প্রশ্ন করা হয়, তবে আমার মনে হয় যারা এগুলো করে তারা এই সময়টা পাওয়ারও যোগ্য নয়। তাই এটা নিয়ে আলোচনায় না যাওয়াই উচিত, এটাকে এড়িয়ে যাওয়া উচিত। এর থেকে বড় অপমান তাদের করা আর হবে না। এমবিএ পড়তে গিয়ে নন্দিনীর সঙ্গে পরিচয় হয় আবির চ্যাটার্জির। 2007 সালে সাত পাকে বাঁধা পড়েন এই যুগল। দাম্পত্য জীবনের প্রায় দেড় যুগ পার করেছেন তারা এবং তারা হ্যাপিলি ম্যারিড বলেই দাবি করেন সবসময়। Saikat Ahmed Noor, celebrity lifeline.